রাধে রাধে। আজকে আমি আপনাদের জানাবো বৃন্দাবনে একটি তেঁতুল গাছ আছে, যে গাছটির নাম ইমলিতলা নামেই বিখ্যাত। শ্রীধাম বৃন্দাবনে কখনোই তেঁতুল পাকে না, এটা কি আপনি জানেন? সাড়ে পাঁচ হাজার বছর আগে ইমলিতলা জায়গাটিতে প্রতিদিন রাধারানী আসতেন ষোলো সিঙ্গার করে শ্রীকৃষ্ণকে দেখাতে। খুব সুন্দর করে সেজে গুজে রাধারানী আসতেন সেই ইমলিতলা স্থানটিতে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে। একবার কি হয়েছে কি, রাধারানী খুব সুন্দর সেজে গুজে পায়ে আলতা পরে শ্রীকৃষ্ণের কাছে যাচ্ছিলেন তার সঙ্গে দেখা করতে। সেই ইমলিতলা নামের স্থানটি সেই তেঁতুল গাছের নিচ দিয়ে, সেখানে সমস্ত তেঁতুল গাছে পেকেছিল। তেঁতুল গাছের নিচে অনেক তেঁতুল পেকে পড়ে রয়েছে। রাধারানী সেই স্থানে গিয়েছেন। রাধারানীর পায়ে ছিল আলতা পরা। খুব সুন্দর করে তিনি পায়ে আলতা পরেছিলেন। পাকা তেঁতুলগুলিতে পা লেগে রাধারানীর পা স্লিপ কেটে আলতা মাখা পা খারাপ হয়ে যায়। রাধারানী ভীষণ রেগে যান, কারণ আলতা মাখা পা নিয়ে সেজে গুজে সে কৃষ্ণকে দেখাতে যাচ্ছিল। যেহেতু পাকা তেঁতুলগুলো তার পায়ে লেগে গিয়েছিল, সেই কারণে যে আলতা যে পড়েছিল পুরো আলতা ঘেটে গেছে, অর্থাৎ পুরো আলতা পরা পা সুন্দর করে সাজানো পাটি খারাপ হয়ে গেছে। তখন রাধারানী রাগ করে গাছটিতে অভিশাপ দিয়েছিল যে বৃন্দাবনের তেঁতুল কোনোদিন পাকবে না, খেতে মিষ্টি হবে ঠিকই, কিন্তু তেঁতুল কোনোদিন পাকবে না। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন এসে বাঁশি বাজাতেন।
সেই ইমলিতলা স্থানটিতে শ্রীকৃষ্ণ এসে বাঁশি বাজাতেন আর রাধারানী ষোলো শৃঙ্গার করে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে আসতেন এই পূর্ণ স্থানে। সেটি হচ্ছে ইমলিতলা। সেখানে মহাপ্রভুর চরণ আছে। আপনারা যখন বৃন্দাবনে যাবেন আপনারা অবশ্যই দর্শন করবেন। সেটি সাড়ে পাঁচ হাজার বছর পুরনো স্থান, তো আপনারা অবশ্যই দর্শন করবেন, খুব ভালো লাগবে। মনে আলাদাই একটি শান্তি অনুভব করবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এইরকম আরও রহস্যজনক ঘটনা আপনারা জানতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।